পাঁচ দিন ধরেই তল্লাশি চলছিল, অবশেষে গ্রেপ্তার হতেই হলো রাকেশ সিংকে। কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হলো রাকেশ সিং।
কলকাতা পুলিশ হোশিয়ার, কলকাতা পুলিশ হোশিয়ার।
প্রদেশ কংগ্রেস অফিসে বিক্ষোভের নামে ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার বিজেপি নেতা। মোবাইল লোকেশন ট্র্যাক করে মধ্যরাতে পূর্ব কলকাতার একটি গোপন ডেরা থেকে তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। প্রসঙ্গত, পাঁচ দিন আগে প্রদেশ কংগ্রেস দপ্তরে রাহুল গান্ধীর ছবিতে আগুন ধরিয়ে দেওয়া সহ ভাঙচুর চালায় রাকেশ সিং। তারপর থেকেই তার খোঁজ চলছিল, কিন্তু পুলিশের জালে ধরা পড়ছিল না রাকেশ সিং। রাকেশ সিং এর বাড়িতেও তল্লাশি চালানো হয়, তার পুত্রকেও জেরা করা হয়। অবশেষে সূত্রের খবর, ট্যাংরার একটি আবাসন থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গ্রেপ্তার হওয়ার সময় রাকেশ সিং প্রধানমন্ত্রীর নামে জয়ধ্বনি এবং কলকাতা পুলিশকে হুঁশিয়ারি স্লোগান দিতে থাকে। পুলিশের ভয়ে পাঁচ দিন গা ঢাকা দিয়ে থাকে রাকেশ সিং। হাত করা পরেই বলতে থাকে সে কোনোদিনও কাউকে ভয় করেনি, ভয় করবে না।
কলকাতা পুলিশ হোশিয়ার, কলকাতা পুলিশ হোশিয়ার। राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।
Bureau report, Nobel Bangla.